নমস্কার, আজকে কথা বলবো অ্যালকোহল নিয়ে। আমাদের মধ্যে অনেকেই এই অ্যালকোহলটাকে বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহার করে। কেউ ভাবে এটা আমাদের স্ট্রেস কমায়, কেউ ভাবে যে এটা আমাদের সাময়িকভাবে মানসিক আনন্দ দেয়, কেউ আবার এটাকে সমস্ত রকম দুঃখ যন্ত্রণা বা এই ধরনের যেসব ডিপ্রেশন এই ধরনের জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য ইউজ করে। অনেকে আবার নিজেদের সোশ্যাল স্ট্যাটাস দেখানোর জন্য এই অ্যালকোহলটাকে ব্যবহার করে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে অ্যালকোহলের শর্ট টার্ম এফেক্টগুলো কী, বা এই অ্যালকোহল আমাদের শরীরে এক্স্যাক্টলি কী করে, যখন আমরা খাই এই অ্যালকোহলটা আমাদের শরীরে কিভাবে প্রসেসড হয়, কিভাবে শরীর থেকে বেরোয়, কিভাবে ইনিশিয়াল এফেক্টটা দেয় এবং কিভাবে এই এফেক্টটা কন্টিনিউ করে। আবার এই ভিডিওর মূলত চারটা পার্ট থাকবে। প্রথম পার্ট অ্যালকোহল কী এবং এর কিছু বৈশিষ্ট্য থাকবে। দ্বিতীয় পার্টে থাকবে যে এটা কিভাবে কাজ করে। নাম্বার থ্রিতে থাকবে যে সত্যিই কি এই অ্যালকোহল আমাদের শরীরে কোনো রকম পজিটিভ এফেক্ট ফেলে কি না। চতুর্থ হচ্ছে যে এটার ইনিশিয়াল যেসব খারাপ জিনিসগুলো রয়েছে আমাদের ওপরে বা যেসব সাইড এফেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথমে বলি অ্যালকোহল সম্পর্কে। মূলত তিন প্রকারের অ্যালকোহল হয়। প্রথমটা হচ্ছে মেথল, দ্বিতীয়টা হচ্ছে আইসোপ্রোপানল, তৃতীয়টা হচ্ছে ইথাইল অ্যালকোহল বা ইথানল। আমরা সাধারণত এই লাস্টেরটা অর্থাৎ ইথাইনল বা ইথাইল অ্যালকোহল যেটাকে বলছি এটাকে আমরা ইউজ করি। এই অ্যালকোহলের সবথেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য হলো সেটা হচ্ছে অ্যালকোহল একদিকে ওয়াটার সলিউবল, অন্যদিকে ফ্যাট সলিউবল। এখন ওয়াটার সলিউবল ফ্যাট সলিউবল ব্যাপারটা কি? ওয়াটার সলিউবল কথার অর্থ হচ্ছে যখনই আপনি কোনো রকম ওয়াটার সলিউবল জিনিসকে গ্রহণ করবেন এটা খুব দ্রুত অ্যাবজর্ব হবে, খুব দ্রুত শরীর থেকে বেরিয়ে যাবে এবং শরীরে কোনো রকমভাবে স্টোর হবে না। আর ফ্যাট সলিউবলটা হচ্ছে ঠিক তার উল্টো, যেটা খুব ধীরে ধীরে অ্যাবজর্ব হবে, আপনার শরীরে স্টোর হবে এবং ধীরে ধীরে শরীর থেকে বেরোবে। আপনারা অনেকেই পড়েছেন না যে vitamin C water soluble vitamin বা vitamin A D K fat soluble vitamin, ঠিক সেম কাজগুলি করে। ঠিক আছে, যে ভিটামিন সি আমাদের শরীরে দ্রুত অ্যাবজর্ব হয়, শরীরে স্টোর হয় না, ইমিডিয়েটলি শরীর থেকে মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়। এই কারণে ডাক্তাররা বলে যে রোজ একটা করে লেবু খাওয়ার জন্য। অর্থাৎ এটা ওয়াটার সলিউবল হওয়ার জন্য যেমন আমাদের শরীরে দ্রুত অ্যাবজর্ব হয়, তেমন দ্রুত এফেক্ট দেখায়, তেমনই এটা ফ্যাট সলিউবল হওয়ার জন্য এর লং টার্মেও এর এফেক্ট দেখা যায়। এই কারণে আপনি যদি দিনে এক গ্লাস করে খান এবং একদিনে 7 গ্লাস খান, দুটো ব্যাপারটা কিন্তু যদি আপনি ঠিক করে ভাবেন তাহলে কিন্তু ব্যাপারটা একই। কারণ আপনি একদিনে যেটুকু খাবেন সেটা আপনার শরীরে স্টোর হবে, অর্থাৎ আপনার দিনে এক গ্লাস খাওয়া 7 দিন ধরে কিংবা একদিনে 7 গ্লাস খাওয়া ব্যাপারটা কিন্তু একই। যদিও পুরো ব্যাপারটা ডিপেন্ড করে অ্যালকোহল সেন্সিটিভিটির ওপর, আপনার শরীর কিভাবে এই অ্যালকোহলের প্রতি রেসপন্স করছে। এই অ্যালকোহল সেন্সিটিভিটি অনেকগুলো জিনিসের উপর ডিপেন্ড করে। তার মধ্যে প্রভাব উপরে যেটা, সেটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। যাদের বংশগতভাবেই অ্যালকোহলিজমটা একটা হ্যাবিট হয়ে আছে তাদের ক্ষেত্রে অবশ্যই অ্যালকোহল সেন্সিটিভিটিটা বেশি হয়। এছাড়া আর যে জিনিসগুলোর উপর ডিপেন্ড করবে সেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার বডি ওয়েট কেমন, আপনার বডিতে রক্ত কীরকম আছে, আপনি ছেলে না মেয়ে। আর আরেকটা জিনিসের উপর খুব ডিপেন্ড করে, সেটা হচ্ছে যে আপনি কোন সময়ে খাচ্ছেন এবং আপনি কোনো খাবার খাওয়ার আগে খেয়েছেন না খাবার খাওয়ার পরে খেয়েছেন, মানে অর্থাৎ এমটি স্টমাকে খেয়েছেন না ভর পেটে খেয়েছেন। এবার এক একটা পয়েন্টে আসি। জেনেটিক তো আমরা বলেই দিলাম। এই জেনেটিকের পরে যেটা আসে সেটা হচ্ছে শরীরের রক্তের পরিমাণ কেমন আছে। যেহেতু ছেলেদের তুলনায় মেয়েদের শরীরে রক্তের পরিমাণ কম থাকে, তাই যে কোনো অ্যালকোহলের এফেক্ট ছেলেদের তুলনায় মেয়েদের শরীরে বেশি থাকে যদি সমপরিমাণ গ্রহণ করে। ধরো এক প্যাক যদি ছেলেরা এক প্যাক নেয়, সেম পরিমাণ যদি একটা মেয়ে গ্রহণ করে, মেয়েদের শরীরে তার এফেক্টটা বেশি দেখা যায়, কারণ তাদের শরীরে এই ব্লাডটা কম থাকে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, যে আপনি যদি খাবার খাওয়ার পরে অ্যালকোহল কনজিউম করেন তাহলে কি হবে, তাহলে আপনার শরীরে অ্যালকোহলের অ্যাবজর্পশনটা স্লো হয়ে যাবে। অ্যাবজর্পশনটা কিন্তু কমবে না, অ্যাবজর্পশনটা স্লো হয়ে যাবে, ফলে এফেক্ট দেখাতে কিছুটা টাইম লাগবে। একবার আপনার শরীরে অ্যালকোহল প্রবেশ করা মাত্র আপনি আগের অবস্থায় ফিরে আসতে আপনার মিনিমাম 60 থেকে 180 দিন সময় লাগবে, যদিও এটাও ডিপেন্ড করে ওই অ্যালকোহল সেন্সিটিভিটির উপর। দ্বিতীয় যে কথাটাতে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকোহল আমাদের শরীরে প্রবেশ করার পর কি করে। অ্যালকোহল একটা ওয়াটার সলিউবল হওয়ার জন্য অ্যালকোহল খুব দ্রুত আমাদের কোষের ভেতরে প্রবেশ করে। আমাদের কোষের ভেতরে এনএডি নামক একটা জারক পদার্থ থাকে, যেটা আমরা ছোটবেলায় পড়েছি, অনেকে NADH, NADP এইসব যৌগ হিসাবে আমরা পড়েছি, নিকোটিনামাইড অ্যাডিনাইন ডাইনিউক্লিওটাইড। তো এই এনএডি বা নিকোটিনামাইড অ্যাডিনাইন ডাইনিউক্লিওটাইড, এই যে এনএডিটা থাকে, এটা কি করে, এটাই অ্যালকোহলটাকে ভেঙে অ্যাসিটাইলডিহাইডে পরিণত করে। এই অ্যাসিটাইলডিহাইড এক ধরনের বিষ, এক ধরনের পয়জন। অ্যালকোহল এক ধরনের ক্ষতিকর পদার্থ, সেটা শরীরে প্রবেশ করার পর আরো এক ধরনের ক্ষতিকর পদার্থ তৈরি করে, বা যেটা আরো ক্ষতিকারক সেটা হচ্ছে এই অ্যাসিটালডিহাইড। সুতরাং এটাকে কম্পেনসেট করার জন্য এই এনএডি এই অ্যাসিটালডিহাইডকে পুনরায় জারিত করে অ্যাসিটেটে পরিণত করে। এই অ্যাসিটেট বিভিন্ন রকমের প্যাকেটজাত খাবারের মধ্যে দেওয়া হয় যাতে এই অ্যাসিটেট খাবারটাকে স্টোর করতে পারে। এখন আমাদের শরীরে এই অ্যাসিটেটের কাজটা কি? এই আমাদের শরীরে এই অ্যাসিটেট আমাদের শরীরে যেসব প্রোটিন বা ফ্যাট আছে এগুলোকে জারিত করে। অর্থাৎ আমরা শরীরে অ্যালকোহল প্রবেশ করি, অ্যালকোহল থেকে অ্যাসিটালডিহাইড তৈরি হয়, এই অ্যাসিটালডিহাইড থেকে অ্যাসিটেট তৈরি হয়, যেটাকে আমাদের শরীর একটা ফুয়েল হিসেবে বা একটা জ্বালানি হিসেবে ব্যবহার করে। এই অ্যাসিটেট আমাদের শরীরে ফ্যাট এবং প্রোটিনকে জারিত করে অ্যামোনিয়া তৈরি করে। কিন্তু এই অ্যালকোহল জারণে কোনো ক্যালোরি উৎপন্ন হয় না, কারণ অ্যালকোহল খুব ন্যূনতম মাত্রায় ক্যালোরি দিলেও এই অ্যালকোহলের যে পুরো প্রসেসটা এতটা ব্যয়বহুল হয় যে আলটিমেটলি অ্যালকোহল থেকে আপনি কোনো রকম ক্যালোরি পাবেন না। সুতরাং অ্যালকোহল একটা ক্যালোরিবিহীন ফুড, এই অ্যালকোহল ওয়াটার সলিউবল হওয়ার জন্য এটা খুব দ্রুত আমাদের বিবিবি বা যেটাকে আমরা বলছি ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করে আমাদের নার্ভাস সিস্টেমকে এফেক্ট করে এবং সেখানে বিভিন্ন রকমের এফেক্ট দেখায়, সেটা আমরা পরে আলোচনা করব। এবার যে কথাটাতে আলোচনা করব সেটা হচ্ছে এই অ্যালকোহল আমাদের শরীরে কোনো রকম পজিটিভ এফেক্ট ফেলে কিনা বা এই অ্যালকোহলের সুবিধাটা কি। আমি আগেই বলেছি অ্যালকোহল যেটা পরবর্তীকালে অ্যাসিটেট তৈরি করে, এই অ্যাসিটেট ফ্যাট বা প্রোটিনকে ভেঙে দেয়। এর ফলে এটা আমাদের শরীরের কোলেস্টেরল ভাঙতে সাহায্য করে, তবে এটা লিমিটেড মাত্রায়, কারণ আমাদের শরীরে এনএডিটা হচ্ছে লিমিটেড। সুতরাং এটা যখন আমাদের শরীরে কোলেস্টেরলকে কমায়, কোলেস্টেরল রিলেটেড যে সমস্ত ডিজিজ থাকে যেমন gall bladder stone, heart attack, এই ধরনের ডিজিজকে কমাতে পারে, তবে সেটা একটা লিমিটেড মাত্রায়, কারণ আমাদের শরীরে এনএডি লিমিটেড থাকার জন্য বেশি পরিমাণ অ্যালকোহলকে অ্যাসিটেটে পরিণত করতে পারে না, তখন অ্যালকোহল অ্যাসিটালডিহাইডে পরিণত হয়ে থেকে যায়, যেটা এক ধরনের পয়জন। সুতরাং খুব অল্প পরিমাণে এটা আমাদের কোলেস্টেরল কমাতে বা কোলেস্টেরল সম্পর্কিত যে সমস্ত রোগ হয় সেগুলো কমাতে সাহায্য করে। এছাড়া রিসার্চে দেখা গেছে এটা টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনাও খানিকটা কমায়। এবার লাস্ট যে পার্টটাতে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালকোহলের ক্ষতিকর প্রভাবগুলো কি, বা যখন আমরা অ্যালকোহল পান করি একবার হলেও এটার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে কি কি ক্ষতিকর প্রভাবগুলো ফেলে। প্রথমে আমি কথা বলি জিআই ট্র্যাক্ট নিয়ে। যখন আমরা অ্যালকোহল পান করি এটা আমাদের গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন বা HCl সিক্রেশনটাকে বাড়িয়ে দেবে। ফলে কি হয়, আমাদের শরীরে পেপসিক আলসার বা আলসার সম্ভাবনা তৈরি হয়। এই HCl এর পরিমাণ বাড়ার দরুন আমাদের বারবার কিছু খাওয়ার ইচ্ছে করে, আমরা খাওয়ার দরুন আমাদের শরীরে বদহজম হয় এবং এর ফলে আমাদের ডায়রিয়া হতে পারে। দ্বিতীয় যে সমস্যাটা বলবো সেটা হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র রিলেটেড। এটা যেহেতু আমি আগেই বলেছি যে এটা বিবিবি বা ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ক্রস করে নার্ভাস সিস্টেমে চলে যায়, এটা কি করে যে দুটো নিউরনের যে সংযোগস্থল, যাকে আমরা সাইনাপসিস বলছি, এই সাইনাপসিসে এফেক্ট ফেলে। ফলে এই দুটো নিউরনের মাঝখানে যে কানেকশনটাকে ব্যাহত করে। এটা সাইনাপসিসে কাজ করার দরুন আমরা ইনিশিয়ালি ড্রাউজি ফিল করি। তাছাড়াও এটা আমাদের শরীরে বিভিন্ন রকম নিউরো ট্রান্সমিটার ক্ষরণ করে, যেমন সেরোটোনিন, গাবা, ডোপামিন। এই সেরোটোনিন ক্ষরণ করার জন্য আমাদের মুড এলিভেটেড হয়ে যায়। গাবা বা GABA, যেটা আমাদের শরীরে একটা নিউরো ট্রান্সমিটার থাকে যেটা ক্ষরণ হয়, এই গাবা ক্ষরণ হওয়ার দরুন আমাদের শরীরে যেসব ইম্পালসিভ বিহেভিয়ার থাকে বা কখনো বিভিন্ন রকম অ্যাগ্রেসিভ বিহেভিয়ার যেগুলো আমাদের শরীরে তৈরি হয় সেই সব সৃষ্টি হয়। আবার এই সেরোটোনিন ক্ষরণ হওয়ার ফলে অনেক সময় অনেকে ডিপ্রেশনে চলে যায়।
অ্যালকোহল এই নিউরন কানেকশনের ওপরে প্রভাব ফেলার দরুন আমাদের মুড, মেমোরি, কনসেন্ট্রেশন বা এই ধরনের মেমোরি রিলেটেড যেসব কাজগুলো থাকে এগুলোর ফাংশন ব্যাহত হয় এবং আমাদের নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে যায়। যখন আমরা এক্সেসিভ লেভেলের অ্যালকোহল গ্রহণ করি তখন এই সাইনাপসিস বা এই নিউরোনাল কানেকশন পুরোপুরিভাবে ব্যাহত হয়, যেটাকে আমরা বলছি ব্ল্যাকআউট। এই ব্ল্যাকআউটে কোনো মানুষ কি করে তার নিজের কোনো রকম জ্ঞান থাকে না। মানে আপনি যদি কাউকে পরের দিন জিজ্ঞেস করেন যে কি রে তুই রাতে কি করেছিলি, তার কোনো আইডিয়া নেই। এই সিচুয়েশনটাকে বলছে ব্ল্যাকআউট, যেখানে দুটো নিউরনের কানেকশন সম্পূর্ণভাবে এই অ্যালকোহল স্টপ করে দেয়। এছাড়া অ্যালকোহল হাইপোথ্যালামাস পিটুইটারি অ্যাড্রেনাল যে অ্যাক্সিস থাকে এর উপরে প্রভাব ফেলে। হাইপোথ্যালামাসের প্রভাব ফেলার দরুন সেটা পিটুইটারির উপরে প্রভাব ফেলে এবং সেটাই অ্যাড্রেনালের উপরে প্রভাব ফেলে। ফলে আমাদের শরীরে যেসব এই অ্যাড্রেনাল গ্রন্থি থেকে যেসব হরমোন ক্ষরিত হয় সেগুলোর পরিমাণ বেড়ে যায়। আমাদের শরীরে স্ট্রেস হরমোনের পরিমাণ বেড়ে যায়, আমাদের শরীরে মিনারেল হরমোনের পরিমাণ বেড়ে যায়। এর ফলে আমাদের শরীরে বিভিন্ন রকম ড্রাইভ বা উত্তেজনা সৃষ্টি হয়। অনেক সময় অতিরিক্ত খিদা, অতিরিক্ত তৃষ্ণা থেকে শুরু করে সেক্স ড্রাইভ, বিভিন্ন রকমের ড্রাইভ পর্যন্ত শুরু হতে পারে। এই ধরনের এফেক্টগুলো অ্যালকোহল আমাদের শরীরে দেখায় যখন আমরা ইনিশিয়ালি অ্যালকোহলটা নিই। আপাতত এই ভিডিওটা এতক্ষণ পর্যন্তই। নমস্কার, সবাই ভালো থাকবেন।